Hi, hello and what's up guys, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আমরা অনেকেই NGO থেকে ঋণ নিয়ে থাকি। তো অনেক সময় আমরা বিকাশে এনজিও বিকাশে আমরা টাকা মেরে থাকি, কিন্তু তাদেরকে খরচ সহ আমাদেরকে টাকাটা দিতে হয়। তো এই খরচটা অনেক কম আসবে যদি আমরা একটা মাধ্যম দিয়ে বিকাশ করে থাকি। তো প্রথমে আমরা চলে যাব বিকাশে। তো প্রথমে আমরা চলে যাব বিকাশে। তো এই দেখেন আমরা বিকাশে চলে আসছি। তো এখান থেকে আমরা এই যে আরও দেখুন এখানে ক্লিক করব। দেখে এখান থেকে দেখেন মাইক্রো ফাইন্যান্স আছে, এখানে মাইক্রো ফাইন্যান্স, এখানে আমরা ক্লিক করব। করে এখান থেকে দেখেন আপনারা যে প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়ে থাকেন সেই প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে। দেখেন এখানে একটা ব্র্যাক, উদ্দীপন, টিএসএম, শক্তি, সদীপ, পদক্ষেপ, আম্বাল ফাউন্ডেশন। তো এরকমই আপনাদের যে কোনো NGO থাকতে পারে। তো আমরা একটা NGO সেট করে নেব। তার আগে আমরা দেখব এখানে দেখেন আপনি যদি টাকা দিয়ে থাকেন তো এখান থেকে আপনাকে একটা রিসিপ্ট দেওয়া হবে, রিসিপ্ট মানে রিসিপ্ট দেওয়া হবে। তো এখান থেকে আমরা একটা NGO ঠিক করে নেব। দিয়ে এখানে দেখেন, তো এখানে দেখেন সদস্য নম্বর দিন। তো এখানে বলছে সদস্য নম্বর দিন। তো আমরা এই সদস্য নম্বরটা কোথায় পাবো? তার পাশে দেখেন স্যাম্পল। তো আমরা এখানে ক্লিক করব। করে দেখেন এখানে কি লেখা আছে, সদস্য নম্বর। এখানে এই যে এখানে লেখা আছে সদস্য নম্বরটি পাস বইয়ের এই স্থানে পাবেন। তো আপনারা যে NGO যে বইটা আছে ওই বইটা দেখলেই আপনারা এই নাম্বারটি, সদস্য নাম্বারটি পেয়ে যাবেন। তো সদস্য নাম্বারটি আমরা এখানে বসিয়ে দেবো। তারপর আরেকটা আপনি আরেকটা ডিটেলস ভাবে ভালোভাবে ডিটেলসে দেখতে পারবেন। এই যে এখানে কিভাবে ফাইন্যান্স পেমেন্ট করবেন, এখানে ক্লিক করব। এখানে একটা ভিডিও দেখাবে আমাদেরকে কিভাবে ফাইন্যান্স পেমেন্ট করব। তো এটা কিছুক্ষণ দেখবেন, দেখে আপনি বুঝতে পারবেন। একটু লোড নেবে।
এখন থেকে Bkash অ্যাপেই শক্তি ফাউন্ডেশনের পেমেন্ট করুন সহজেই। প্রথমে অ্যাপ থেকে আরও দেখুনে ট্যাপ করে মাইক্রোফাইন্যান্স আইকনে যান। প্রতিষ্ঠানের তালিকা থেকে শক্তি ফাউন্ডেশন সিলেক্ট করুন। শক্তি ফাউন্ডেশন শাখা অফিস থেকে পাওয়া সদস্য আইডি দিন। শক্তি ফাউন্ডেশন সদস্য আইডি কোথায় পাবেন তা দেখতে স্যাম্পল বাটনে ট্যাপ করুন। এবার পরবর্তী পেমেন্টের জন্য আপনার তথ্য সেভ করে পরের ধাপে যান।
এখন কিস্তি ও সঞ্চয়সমূহের সর্বমোট টাকার পরিমাণ দেখুন এবং আপনার প্রয়োজন মতো টাকার পরিমাণ পরিবর্তন করে এগিয়ে যান। এখন কিস্তি ও সঞ্চয়সমূহের সর্বমোট টাকার পরিমাণ দেখুন এবং নিশ্চিত করে এগিয়ে যান। এবার আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দিন। শক্তি ফাউন্ডেশনের পেমেন্ট সম্পন্ন করতে স্ক্রিনের নিচের অংশে।
তো আপনারা দেখলেন এখানে কিভাবে পেমেন্ট খুব সহজেই পেমেন্ট অল্প খরচের মধ্যে কোনো খরচ ছাড়াই আমরা এর আগে দেখেছি সেন্ড মানি করতে হয়, তাদেরকে ক্যাশ আউটের যে খরচটা সেই খরচটা দিয়ে ক্যাশ টাকাটা দিতে হয়। তো আমরা এইভাবে দেখলাম, মাইক্রো ফাইন্যান্সে দেখলাম কিভাবে অল্প খরচেই খরচ হবে, অল্প খরচেই আপনারা এনজিওতে টাকা মারতে পারবেন। তো এইভাবে আপনারা ভিডিওটা দেখে নেবেন, আপনারা যদি না পারেন তো ভিডিওটা দেখে নেবেন। তো এই বিকাশে আমি আর একটা মাধ্যম দেখাবো, সেটা হলো আপনারা অনেক সময় বিভিন্ন জায়গায় টাকা সেন্ড করে থাকেন বা ক্যাশ আউট করে থাকেন বা রিচার্জ করে থাকেন। তো এই ডিটেলসে আপনি লাস্ট 3 মাসে যে ডিটেলসে যেখানে যেখানে টাকা পাঠাইছেন এই ডিটেলসটা কোথায় পাবেন? তো এখন আমাদের দিতে হবে, এই দেখেন হোম আছে, কিউআর কোড স্ক্যান আছে, সার্চ আছে, ইনবক্স আছে। তো আমরা এই ইনবক্সে যাব, এই ইনবক্সে প্রথমে আমরা ইনবক্সে যাব, যে দেখতে পাবো নোটিফিকেশন, এখানে আমরা নোটিফিকেশন পাবো। আবার এখানে আমরা লেনদেন সমূহ পাবো। তো এখান থেকে আমরা লেনদেন সমূহ টাচ দেব, দিয়ে এখান থেকে দেখেন লাস্ট 3 মাসে আপনি যত জনকে পেমেন্ট করেছেন বা রিচার্জ করেছেন বা ক্যাশ আউট করেছেন বা সেন্ড করেছেন সব কিছু এখানে দেখিয়ে দেবে লাস্ট 3 মাসে। তো এইভাবেই আপনি আপনার লেনদেনের সমূহ সব দেখতে পারবেন। তোমরা এখানে আমাদের গুরুত্বপূর্ণ কিছু লেনদেন দেখতে পাবো। তো এইভাবেই আপনি লেনদেন সমূহ দেখতে পারবেন বিকাশ অ্যাপে। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবটা করে দিয়েন, সাথে লাইকটাও করে দিয়েন। ধন্যবাদ সবাইকে।